আমাদের কাছে কিন্তু নন এডিবল টপারের অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে কিন্তু এই ডলগুলো খুবই সুন্দর। আপনারা যারা খুব ইজিলি খুব সিম্পলভাবে কেকটাকে ডেকোরেশন করতে চাচ্ছেন তারা জাস্ট এই টপারটা বসিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন হয়ে যাবে। এছাড়া আপনারা যারা ডল কেক তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো অবশ্যই ইউজ করতে পারেন। এখানে অনেকগুলো ক্যারেক্টার, অনেকগুলো কালারের কিন্তু কিছু ডল রয়েছে, খুবই সুন্দর। দেখেন কতটা সুন্দর একটা পিঙ্ক কালার ভিতরে একটা ডল রয়েছে পার্পল কালারের। তো প্রত্যেকটা ডলই কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো ক্যারেক্টার কিন্তু এখানে রয়েছে। আমাদের পেজে কিন্তু এই প্রোডাক্টগুলোর রিয়েল পিক দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজটাকে ভিজিট করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। এই নন এডিবল টপারগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতে ডেলিভারি করে থাকি। এই যে দেখেন, এটা কিন্তু সিন্ড্রেলা। তো অনেক অনেকগুলো ডল কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। প্রতিটা ডলই খুবই সুন্দর, খুবই কিউট। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা রয়েছে একসাথে, খুবই কালারফুল। প্রতিটা প্রোডাক্টই কিন্তু খুবই কালারফুল। আপনারা যে যে নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।